Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh Supreme Court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যেই যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের book reading content, cheque dishonour মামলার পদ্ধতি, বইয়ের 134 পৃষ্ঠা থেকে। আসামি ও জামিনদারের মুচলেকা। ফৌজদারি কার্যবিধির 499 ধারা অনুযায়ী আসামি ও জামিনদারের মুচলেকা বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে মুচলেকা সম্পাদিত হওয়ার সঙ্গে সঙ্গে যে লোকের হাজিরার জন্য উহা সম্পাদন করা হলো তাকে মুক্তি দিতে হবে এবং সে জেলে থাকলে জামিন মঞ্জুরকারী আদালত উক্ত জেলের ভারপ্রাপ্ত অফিসারকে মুক্তির আদেশ দান করবেন এবং উক্ত অফিসার এই আদেশ পাওয়ার পর তাকে মুক্তি দিবেন। উক্ত ধারার দুই উপধারা মতে মামলার জন্য এরূপ প্রয়োজন হলে জামিনে মুক্ত লোকের জন্য আরও শর্ত থাকবে যে অভিযোগের জবাব দানের জন্য আহ্বান করা হলে হাইকোর্ট বিভাগ, দায়রা আদালত বা অন্য কোনো আদালত তাকে হাজির হতে হবে। উচ্চ আদালতের নজির। 499 ধারার ভাষায় যা পাওয়া যায় তাতে দেখা যায় যে দায়রা জজ এবং ম্যাজিস্ট্রেটগণ যখন জামিন মঞ্জুর করেন তখন শর্ত আরোপ করার কোনো ক্ষমতা আদেও তাদের নেই। 4 DLR 352 দ্রষ্টব্য। জরিমানার সম্পূর্ণ টাকা জমা দেওয়ার শর্ত জুড়িয়া জামিন মঞ্জুর করলে তা অবৈধ। 45 DLR AD 8 দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য, ক্রিমিনাল রুল অ্যান্ড অর্ডার 2009 এর ভলিউম 1 এর সপ্তম অধ্যায়ের বিধি 122 থেকে 127 পর্যন্ত বেইল বন্ড জামিননামা সম্পর্কে আলোচনা করা হয়েছে। হেফাজত হতে মুক্তিদান। ফৌজদারি কার্যবিধির 500 ধারা অনুযায়ী হেফাজত হতে মুক্তিদান বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে মুচলেকা সম্পাদিত হওয়ার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি হাজিরার জন্য উহা সম্পাদিত করা হলো তাকে মুক্তি দিতে হবে এবং সেই ব্যক্তি জেলে থাকলে জামিন মঞ্জুরকারী আদালত উক্ত জেলের ভারপ্রাপ্ত অফিসারকে মুক্তির আদেশ দিবেন এবং উক্ত অফিসার এই আদেশ পাওয়ার পর তাকে মুক্তি দিবেন।
জামিনদারের অব্যাহতি। ফৌজদারি কার্যবিধির 502 ধারা অনুযায়ী জামিনদারের অব্যাহতির বিষয় উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে জামিনদার জামিননামার দায়িত্ব থেকে অব্যাহতির আবেদন করলে ম্যাজিস্ট্রেট জামিনে মুক্ত ব্যক্তিকে আদালতে হাজির হতে নির্দেশ দিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবেন এবং পরোয়ানা অনুযায়ী আসামি আদালতে হাজির হলে তাকে অন্য জামিনদার সংগ্রহ করতে বলবেন এবং সে যদি সংগ্রহ করতে না পারে তবে তাকে হাজতে প্রেরণ করবেন। আইনজীবী জামিনদার হতে পারবেন না। ক্রিমিনাল রুল অ্যান্ড অর্ডার 2009 এর সপ্তম অধ্যায়ের 125 বিধি অনুযায়ী একজন আইনজীবী জামিনদার হতে পারবেন না কিংবা কোনো ফৌজদারি মামলায় আদালতের নিজের মক্কেলের পক্ষে আত্মসমর্পণের জামিনদার হতে পারবেন না। বিচারিক আদালতে প্রেরণ প্রসঙ্গে নালিশি মামলায় ফৌজদারি কার্যবিধি 1898 এর 17 অধ্যায়ের বিধান পালনের পরবর্তীতে মামলা বিচারিক কার্য পরিচালনার নিমিত্তে বিচারিক আদালতে প্রেরণ করা হয়। চেক ডিসঅনার মামলার এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট আদালত আমলি আদালতে সিআর নালিশি মামলা দাখিলের পর ম্যাজিস্ট্রেট আদালত সমন ইস্যু করলেন, অতঃপর অভিযুক্ত ব্যক্তি ধার্য তারিখে বা তার পূর্বে বা পরে জামিনের প্রার্থনা করেন। এর পরবর্তী ধাপ হল আমলি আদালত হতে মামলা বিচারিক আদালতে বদলি করা হয়ে থাকে। তবে ব্যতিক্রম আছে, যেমন আসামি যদি আদালতে হাজির না হয় সেক্ষেত্রে ওয়ারেন্ট বা পরোয়ানা ইস্যু করা হয় এবং এর পরবর্তীতে হুলিয়া এবং সম্পত্তি ক্রোকের জন্য আদালত আদেশ দিতে পারেন। একমাত্র দায়রা আদালত কর্তৃক বিচার্য মামলা ও ওই আদালতে হস্তান্তর। ফৌজদারি কার্যবিধির 205-এর সি ধারা অনুযায়ী একমাত্র দায়রা আদালত কর্তৃক বিচার্য মামলা ওই আদালতে হস্তান্তর করার বিধান সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে পুলিশ রিপোর্টের ভিত্তিতে অথবা অন্য কোনোভাবে দায়েরকৃত মামলা অভিযোগযুক্ত ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হলে অথবা তাকে হাজির করা হলে ম্যাজিস্ট্রেটের নিকট যদি প্রতীয়মান হয় যে অপরাধটি কেবলমাত্র দায়রা আদালত কর্তৃক বিচার্য, তাহলে তিনি ক মামলাটি দায়রা আদালতে প্রেরণ করবেন, খ জামিন সম্পর্কে এই কার্যবিধির বিধানসমূহের শর্ত সাপেক্ষে মামলা বিচারকালে এবং ইহা শেষ না হওয়া পর্যন্ত আসামিকে হেফাজতে রাখার জন্য প্রেরণ করবেন।
গ. সাক্ষ্যের জন্য উপস্থাপন করতে হলে এরূপ দলিলাদি এবং জিনিসপত্র থাকলে ওইগুলো মামলার রেকর্ড সহ আদালতে প্রেরণ করবেন। ঘ. দায়রা আদালতে মামলা হস্তান্তরের বিষয় পাবলিক প্রসিকিউটরকে নোটিশ প্রদান করবেন। উচ্চ আদালতের নজির। নতুনভাবে সংযোজিত ধারা 205-এর সি অনুযায়ী পুলিশ প্রতিবেদন বা রেকর্ডের অন্যান্য কাগজপত্র পরীক্ষা করতে ম্যাজিস্ট্রেট ক্ষমতাপ্রাপ্ত এবং অপরাধটি শুধুমাত্র দায়রা আদালতে বিচার্য মর্মে ম্যাজিস্ট্রেটের নিকট প্রতীয়মান হলে তিনি উক্ত আদালতে বিচারের জন্য মামলাটি প্রেরণ করতে পারেন। 47 DLR 314 দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য, ফৌজদারি কার্যবিধির 205-এর সি ধারায় অন্যতম বিধান হচ্ছে পুলিশ রিপোর্টের ভিত্তিতে বা অন্য কোনোভাবে গঠিত মামলা যদি অভিযুক্ত ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হন বা তাকে হাজির করা হলে এবং ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে অপরাধ সম্পূর্ণভাবে দায়রা আদালতের দ্বারা বিচারযোগ্য, তাহলে তিনি উক্ত মামলা দায়রা আদালতে পাঠাবেন। চেক ডিসঅনার মামলার পদ্ধতির তৃতীয় অধ্যায় এখানেই সমাপ্ত।